তখন ইংরেজ আমল, ধরপাকড় চলছে বিপ্লবীদের। বিপ্লবীদের দমন করার জন্য স্পেশাল ব্রাঞ্চ তৈরি হয়েছে। পোস্ট অফিসেও সতর্ক দৃষ্টি গোয়েন্দাদের। সন্দেহজনক চিঠি খুলে গোপনে পড়ে দেখা হয়। জোড়াসাঁকো থানা এলাকার পোস্ট অফিসে যে গোয়েন্দার ডিউটি ছিল তার নজরে এলো এক অদ্ভুত ঘটনা। এই এলাকায় মুক্তা রামবাবু স্ট্রিটে একটা মেস আছে। সেই মেসের এক বোর্ডারের নামে প্রতি মাসে মানি অর্ডার আসে, কখনো দুশো, কখনো বা তিনশো টাকা। যুবক বোর্ডারটির নাম শিবরাম। সে কিন্তু মানি অর্ডার গ্রহণ না করে প্রতিবার ফেরত দেয়, জানিয়ে দেয় যে তার টাকার দরকার নেই। টাকার দরকার নেই এমন মানুষ আছে নাকি? সন্দেহ হয় গোয়েন্দাদের। তিনি খোঁজ খবর করেন গোপনে। জানতে পারেন শিবরাম হতদরিদ্র মানুষ, দু তিন মাস মেসের টাকা বাকি পড়েছে। সকালে খবরে কাগজ বিক্রি করে, পত্র পত্রিকা লিখে কিছু পায়। ওসবে আর কত আয়, তাই ধার করতে হয়। অবশ্য ফেরেববাজ নয়, ধার শোধ করার চেষ্টা করে। উত্তরবঙ্গে মালদার দিকে তার বাড়ি। তার মামার বাড়ি বেশ ধনী। পুলিশের সন্দেহ হয় ব্রিটিশ বিরোধী আন্দোলনে যোগদানের জন্য শিবরাম বাড়ির থেকে পালিয়ে এসেছে। বিপ্লবীদের এরকম দুঃখবিলাসের কথা পুলিশ জানে। জনপ্রিয়তা অর্জনের চেষ্টাও হতে পারে। যে নিজে খেতে পায় না সে আবার গরিব দুঃখীদের দান করে, হতে পারে ছদ্মবেশেও। এভাবে পুলিশের চোখে ধুলো দিচ্ছে। এমনই সময় জোড়াসাঁকো থানায় বদলি হয়ে এলেন পঞ্চানন ঘোষাল। ইনিও পত্র পত্রিকায় লেখেন। তাই এক লেখককে দিয়ে আর এক লেখকরূপী বিপ্লবীকে ধরার পরিকল্পনা করলেন পুলিশ কর্তারা। পঞ্চানন ঘোষালকে ডেকে বললেন, ছদ্মবেশে একজন লেখকের সঙ্গে ভাব জমাতে হবে। লেখক পরিচয় তার বাইরের, আসলে সে এক ভয়ঙ্কর বিপ্লবী। জানতে হবে তার হাল হকিকত। সফল হলে মিলবে পুরস্কার। পরের দিনই শিবরামের সন্ধান পেয়ে গেলেন ঘোষাল মশাই। কর্ণওয়ালি স্ট্রিটের একটা হোটেলের চেয়ারে বসে আছেন শিবরাম একা। ঘোষাল মশাই উল্টো দিকে চেয়ারে বসলেন। শিবরাম তার দিকে ঘুরে হাসি মুখে বললেন, আপনাকে চিনেছি। চমকে উঠলেন ঘোষাল। পুলিশ গোয়েন্দাদের ওপর বিপ্লবীদের খুব রাগ, বাগে পেলে আক্রমণে দ্বিধা করে না। ঘোষাল মশাই আত্মরক্ষার জন্য পকেটে পিস্তলে হাত দিলেন। শিবরাম হেসে বললেন, ভয় পাবেন না, আমি বাঘ ভাল্লুক নই, আপনার স্বগোত্র। আপনার মতো আমিও একজন লেখক। ঘোষাল বললেন, আপনি কি করে জানলেন আমি লিখি? সেদিন মৌচাকের অফিসে দেখলাম যে আপনাকে। সৌজন্যের খাতিরে ঘোষাল বলেন, আপনার লেখা আমি পড়েছি, সুন্দর লেখা। শিবরাম হেসে বলেন, ঠিক বলেছেন, আমি সুন্দর লিখি, কিন্তু সুন্দরী লিখি না, সেই জন্য ভুগতে হয় অর্থকষ্টে। চাকরি বাকরি করেন না? না মশাই, আমি স্বাধীনতায় বিশ্বাসী, পরের গোলামি আমার নাপসন্দ। তারপর একটু থেমে শিবরাম বললেন, আজ আপনি আমার অতিথি, আমরা আজ একসঙ্গে ডিনার খাবো।
খাওয়া দাওয়ার পর বিল এলো এগারো টাকা। ঘোষাল মশাই তো অবাক, এত টাকা? শিবরাম খোলসা করে বলেন, এটা শুধু আজকের বিল নয়, এর আগে কয়েকদিন ধার বাকিতে খেয়েছি, সব মিলিয়ে এগারো টাকা। আমি আপনাকে খাওয়ালাম, এবার বিল মেটানোর ভার আপনার। আমার কাছে পয়সা থাকলে বিলটা আপনাকে দিতাম না, তবে হ্যাঁ, আগাম কথা বলে রাখছি, যেদিন পয়সা থাকবে সেদিন আপনাকে ধরে এনে খাওয়াবো। ঘোষাল মশাই বুঝলেন শিবরাম আর যাই হন বিপ্লবী নন, তবে আরও নিশ্চিত হওয়া দরকার, নইলে উপরওয়ালাদের বিরাগভাজন হতে হবে। তাই আরও কদিন ঘুরলেন শিবরামের পিছনে। হয়তো শিবরাম তা বুঝতে পেরেছিলেন। নিজেই একদিন থানায় এসে হাজির। বললেন, মশাই, আপনি যে শুধু লেখক নন, আপনার যে আরও একটা পরিচয় আছে সেটা আমি জানতাম, তাই সেদিন হোটেলে ইচ্ছে করেই আপনাকে বিল ধরিয়ে দিয়েছি। বিদেশি ইংরেজদের লুট করা টাকা কিছু খরচ হোক না। শিবরামের কথা শুনে ঘোষাল স্তম্ভিত। হাসতে হাসতে শিবরাম বললেন, আজ আমার কিছু টাকা সত্যই প্রয়োজন। আপনার নিজের উপার্জিত কিছু টাকা বিনা সুদে ধার দিন আমাকে। এ কদিন আপনাদের দৌরাত্ম্যে আমার কিছু লেখা হয়নি, তাই উপার্জন শূন্য। না মশাই, ক্ষতিপূরণ চাইছি না, ধার চাইছি। একজন লেখক আরেকজন লেখকের পাশে দাঁড়াবে না? থানায় পঞ্চানন বাবুর এক সহকর্মী শিবরামের ব্যাপারটা জানতেন। তিনি বললেন, আপনি তো ইচ্ছা করলে আজই বাড়ির থেকে টাকা আনাতে পারেন, তো টেলিগ্রাম করলেই তো হয়। আমাদের কাছে ধার চাইছেন কেন? আমরা তো ঘুষ খাই না যে সবসময় পকেট ভর্তি টাকা থাকবে। শিবরাম বললেন, দেখুন, পুলিশ ঘুষ খায় কিনা অথবা ছাগলে ঘাস খায় কিনা এটা নিয়ে আলোচনার বিষয় নয়। আমি এখানে এসেছি কোনো পুলিশের কাছে নয়, এসেছি আমার এক লেখক বন্ধুর কাছে। বন্ধুর কাছে সাহায্য চাইতে লজ্জা নেই। টেলিগ্রামের কথা বলছিলেন আপনি, হ্যাঁ, পৈতৃক সম্পত্তি আমার আছে, তবে সেটা পরোপার্জিত। আমি আমার স্ব উপার্জিত অর্থে বাঁচতে চাই। আমি ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী। ঘোষাল মশাইয়ের এসব কথা বিস্তারিত জানিয়েছিলেন পুলিশ কর্তাদের। তারপর বন্ধ হয়েছিল শিবরাম চক্রবর্তীর পিছনে ঘোরা।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।